গৃহযুদ্ধের সম্ভাবনা একদিকে, অপরদিকে যে কোনো সময় সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হতে পারে।
দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। আজ সকাল 7টা 10 মিনিটে বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা।
এদিকে সেনাপ্রধান দেশে না থাকায় আওয়ামীলীগ কর্মী ও শেখ হাসিনা বিশাল সুযোগ পায়। দেশে কঠিন তাণ্ডব চলছে। ডক্টর ইউনুস, সমন্বয়ক, উপদেষ্টা সবাই আতঙ্কে আছেন। ভারতীয় সেনাবাহিনী আওয়ামী লীগকে সাপোর্ট করছে।
ডক্টর ইউনুস কি পারবে শেখ হাসিনাকে থামাতে? আপনি ভাবতে পারেন যে এই সময়ে আলোচনা কেন, বাংলাদেশ আওয়ামী লীগ কি বাংলাদেশ আছে নাকি, রাজনৈতিক রাজপথে কি বাংলাদেশ আছে? আওয়ামী লীগ তো এখন ভূতের মতো হয়ে গেছে।
এই ডক্টর ইউনুস এই লোকটা আস্ত একটা পাগল, আলারে নোবেল দিছে কোন শালায়, পাগল লোক ডক্টর ইউনুস। আপাতত কোনো গরিব বা কোনো সাধারণ মানুষ এ কোনো ভাষা বোঝে না।
নালিশ করে আমি কেন এখানে বসে আছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী।
প্রতিটি কথায়, প্রতিটি অডিও কলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামটি আছে। ওনার নাম নিয়ে কবিতাও লেখা ফেলাইছে। হ্যাঁ, ওই যে বাজারের সবজির দাম কি জানি দাম দাম টম টম গম গম ভম ভম।
নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে, মিডিয়াতে পম পম, অথচ বাজারে সবজির দাম কম।
মনে হয় ভালো কাজ প্রশংসিত। সার্জিস আজকে যে দাওয়াতটা দিছে, যে ডাক দিছে, আগামী সোমবার বাংলাদেশের প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন, এটা দরকার আছে। এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে। আমরা জানি যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন, আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটার সমর্থনে সাড়া এসেছে। আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীররা।
বাংলাদেশের রাজনীতিতে বহু বিষয়ই আলোচিত হচ্ছে। আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনাপ্রধান প্রায় 7 দিনের সফরে বিদেশে গেলেন, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে তিনি গেলেন।
হ্যাঁ, তিনি সফরে যাওয়ার পর দেশ ফাঁকা পেয়ে অনেকে এই গন্ডগোলগুলো ঘটিয়েছে। দর্শক শ্রোতা, আওয়ামীলীগ কর্মী এবং শেখ হাসিনার কর্মীরা তারা প্রতিনিয়ত পরিকল্পনা করেছিল কিভাবে তারা দেশের মধ্যে একটা তাণ্ডব ঘটাবে এবং ডক্টর ইউনুসকে পতন করাবে। ইতিমধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, তারা রাজপথে নেমে আন্দোলন করে। দর্শক শ্রোতা, সেনাপ্রধান কিন্তু বিদেশে গিয়েছেন সফরে এবং সেনাপ্রধান বিদেশে যাওয়ার পর এই ঘটনাগুলো ঘটেছে এক এক করে। অন্যদিকে ডক্টর ইউনুস, সমন্বয়ক, উপদেষ্টা তারাও কিন্তু আতঙ্ক রয়েছে, তাদের উপর কি প্রভাব পড়ে। কাজে এইসব বিষয় পর্যালোচনা করে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট নিউজ এসেছে, সেই নিউজগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
শেখ হাসিনার মন ভেঙে চুরমার করে দিছে। দুইজনে যখন বসছে, মোদিজি আর আমাদের ইউনূস স্যার, ওইখানে একটা কথা উঠে আসছে। অনেক কথাই হয়েছে, ওর মধ্যে একটা কথা ছিল, শেখ হাসিনার আমলে আপনাকে অনেক অসম্মান করা হয়েছে, আপনাকে অনেক অসম্মান করা হয়েছে, এর জন্য আমরা দুঃখিত। ওনারা দুঃখ প্রকাশ করছে। শেখ হাসিনার আমলে ওই যে 7 তলায় 8 তলায় লিফট ছাড়া উঠাইছে, অনেকগুলা ভুয়া মামলা দিয়া পৃথিবীর একজন সেরা মানুষকে অন্ধকারে ঠেলা দিতে চাইছিল, জেলেও ঢুকাইতে চাইছিল, অসম্মান করছিল পদে পদে। ওই কথাটাই বলছে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যে আমরা দুঃখিত, শেখ হাসিনার আমলে আপনার উপর অনেক অসম্মানজনক কার্যকলাপ হয়েছে। এই কথা শোনার পর মন ভেঙে যাবে না শেখ হাসিনার? শেখ হাসিনার গত 8 মাসের কার্যকলাপে দেখেন প্রতিটি কথায়, প্রতিটি অডিও কলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামটি আছে। ওনার নাম নিয়ে কবিতাও লেখা ফেলাইছে। হ্যাঁ, ওই যে বাজারের সবজির দাম, কি জানি দাম দাম, টম টম, গম গম, ভম ভম, এগুলা নিয়ে একটা কবিতাও রচনা করছে। কবিতা তো না, ছড়া। ভালো বলছে কিন্তু, সুন্দরভাবে ছড়া মুখস্থ কইরা বলছে। মুখস্থ না, সামনে ছিল যেহেতু অডিও কল, ভিডিও কল হইলে বুঝতে পারতাম মুখস্থ করছে কিনা, দেখে দেখে পড়ছে, কিন্তু ভালো করছে। কিন্তু কবিতাটাও সুন্দর, খুব সুন্দর ছড়া লিখছেন। এরকম আরো লিখতে হবে। কবিতা লিখলে মনে শান্তি পাওয়া যায় ভাই, মনে শান্তি পাওয়া যায়, একাকিত্ব কাটে। উনি তো একা আছেন, তাই না? এবং যাদের কাছে আছেন তাদেরকে বন্ধু মনে করছিলেন, তারাও আজকে এরকম একটা কথা বইলা ফেলাইলো। শেখ হাসিনার আমলে কাকে অসম্মান করা হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যাকে উনি দেখতেই পারে না। শেখ হাসিনা যাকে দেখতে পারে না তার জন্য দুঃখ প্রকাশ। শেখ হাসিনার ব্যবহারে দুঃখ প্রকাশ করলে শেখ হাসিনা কিভাবে নিবে ব্যাপারটা? তার মনটা ভাঙা যাবে না ভাই? ভাঙা চুরমার হয়ে যাবে না? এটা কি ঠিক হইলো নরেন্দ্র মোদী সাহেবের? দেখেন গত 8 মাস যাবৎ কোন স্বীকৃতি দেয়নি, কিন্তু বলছে যে অগণতান্ত্রিক সরকার, এই সরকারের সাথে আমাদের কোনো বৈঠক হবে না। বারবার ডিনাই করতেছিল কিন্তু, আর আমরা বারবার কথা বলার চেষ্টা করছি। ইউনূস স্যার উপদেষ্টা হিসাবে চেয়ারে বসার পর মোদিজিকে ফোন দিছিল, ফোন দিয়ে কিন্তু একটা কথা বলছিল যে যতক্ষণ পর্যন্ত উনি চুপ থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলবো না। কিন্তু উনি তো চুপ থাকেন নাই। আবার ওইখানে দেখা হওয়ার পর কি বললো থাইল্যান্ডে? যে শেখ হাসিনাকে আমাকে দিতে হবে, হ্যাঁ দিতে হবে, এবং আমাদের দুই দেশের সম্পর্কের অবনতির পিছনে এই শেখ হাসিনা। ভারতের মিডিয়া বলতেছে 27 মিনিট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দরজায় দাঁড় করায় রাখছে নরেন্দ্র মোদী। বাপ রে বাপ, কি ক্ষমতা! 27 মিনিট স্যার খালি দরজা টোকা দিতেছিল, ও স্যার দরজা খোলেন, ও স্যার দরজা খোলেন, তারপর 27 মিনিট পর খুলছে, তাই না?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেবার পর থেকেই ক্রমাগত ভারত বিরোধী মনোভাব ব্যক্ত করে আসছেন মোহাম্মদ ইউনূস। আর যে খবরটা সব থেকে উদ্বেগের সেটা হলো চীন সফরে গিয়ে নাকি বাংলাদেশে বিমান ঘাঁটি বানানোর আহ্বান জানিয়ে এসেছেন ইউনূস। সূত্রের খবর, শিলিগুড়ির চিকেনস নেক সংলগ্ন বাংলাদেশের লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরির প্রস্তাব চীনকে দিয়ে এসেছেন ইউনূস, যদিও চীন এখনো সে ব্যাপারে কোনো সম্মতি জানায়নি। পাশাপাশি বাংলাদেশের 4টি বিমান ঘাঁটিতে অন্তত 3টে JF-17 fighter jet মোতায়েনের প্রস্তাব দিয়েছেন। এই বিমান ঘাঁটিগুলি হল উত্তর সুলতান মাহমুদ বিমান ঘাঁটি, কুর্মিটোলা বিমান ঘাঁটি, জাহিরুল হক বিমান ঘাঁটি, চট্টগ্রাম বন্দর ও কক্সবাজার বিমান ঘাঁটি। এই JF-17 কিন্তু চীনের ফাইটার জেট। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। তার সঙ্গে কথোপকথনে কি উঠে এলো আসুন শোনাই এবার আপনাদের। পরিকল্পনাটা আসলে কি?
আপনি দেখুন, এই বিমস্টেকের আগেই মোহাম্মদ ইউনূস সেলফ স্টাইল্ড অ্যাডভাইজার যে প্যারাশুটে ল্যান্ড করেছিল 5 August 2024-এ, সে হঠাৎ তড়িঘড়ি ভাবে উনি পৌঁছে গেলেন চায়নার কাছে ভিক্ষার ঝুলি নিয়ে, এবং ব্যাকট্র্যাকে একটা অনেকদিন ধরে ওদের আলোচনা চলছিল। সামনে হয়তো উনি ইনভেস্টমেন্ট বলে, যেহেতু উনি সুদ ব্যবসায়ী, উনি ইনভেস্টমেন্টের নামে চায়নায় গিয়ে শির কাছে গিয়ে কিছু ইনভেস্টমেন্ট চাইছিল। বাট হাউএভার সত্যিকারের যে গল্পটা পেছনে, উনি গেছিলেন তিনটে বিষয়। একটা হচ্ছে লালমনিরহাট, যেটা আমরা চিকেন নেক্স বলি অথবা শিলিগুড়ি করিডোর, তার সামনে একটা এয়ারফোর্স বেস বানাবার জন্য, যেটা উনি একটা খুললাম খুললাম ছুট দিয়ে এসছে চায়নাকে। এবং বাংলাদেশের বিভিন্ন যে বাংলাদেশ এয়ারবেস আছে, বিশেষত চারটে এয়ারবেসে, ওখানে আহ্বান জানিয়েছে চাইনিজ এয়ারফোর্সকে যে ওদের তিনটে স্কোয়াড্রন অফ JF-17, এই JF-17 multi role একটা ফাইটার এয়ারক্রাফট, যেটা চায়না আর পাকিস্তান মিলে তৈরি করেছে in the similar lines of US aircraft, সেই প্লেনটাকে তিনটে স্কোয়াড্রন বলছে বাংলাদেশের চারটে, আপাতত চারটে এয়ারবেস আমি নাম বলতে পারি, উত্তম সুলতান মাহমুদ যেটা বাংলাদেশ এয়ারবেস, কুর্মিটোলা,
আমরা একটু দেখাতে বলবো, এই ছবিটা একটু দেখাতেও বলবো, আমাদের সঙ্গে একেবারে গ্রাফিক্যালি পয়েন্ট আউট করে দেওয়া রয়েছে কোন চারটে জায়গার কথা বলছেন কর্নেল চৌধুরী।
এই তো একবারে এই ইনফরমেশন এখন পর্যন্ত বেরোয়নি, তবু যারা নিজেদের খুব চালাক মনে করে, ওই যখন কনভারসেশন হচ্ছিল একটা ক্লোজ ডোর সিকিউরিটি মিটিং, ওখান থেকে।
বলুন।
বাংলাদেশের রাজনীতিতে বহু বিষয়ই আলোচিত হচ্ছে। আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনাপ্রধান প্রায় 7 দিনের সফরে বিদেশে গেলেন, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে তিনি গেলেন। রাশিয়া সফরে হঠাৎ করে সেনাপ্রধান কেন গেলেন, কেন রাশিয়ার সঙ্গে বৈঠকের প্রয়োজন হলো সেনাপ্রধানের, সেই আলোচনা এখন চতুর্দিকে শুরু হয়েছে। ক্রোয়েশিয়ার ব্যাপারে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়াদি সামনে আসবে না, কিন্তু রাশিয়া বিশ্ব পরাশক্তি, অন্যতম একটা পরাশক্তি। রাশিয়ার সঙ্গে মিটিংটা কেন প্রয়োজন হলো, রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক খুব একটা যে মজবুত সেটা বলা যাবে না, তারপরেও রাশিয়াতে তিনি কেন গেলেন, সামরিক ক্ষেত্রে কোনো সহযোগিতা নাকি কোনো দুতিয়ালির প্রয়োজন হলো, সেই আলোচনাগুলো সামনে আসছে। সেই আলোচনাগুলো যখন সামনে আসছে তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ভারতীয় গণমাধ্যমে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। ভারতীয় গণমাধ্যম বলছে শফিকুল আলম ফেসবুক স্ট্যাটাসে ভারতের প্রধানমন্ত্রী এবং ভারত সম্পর্কে যে সকল কথা বলার চেষ্টা করেছেন সেগুলো মিথ্যা। প্রেস সেক্রেটারি শফিকুল আলম কেন মিথ্যা কথার আশ্রয় নিলেন, ভারতীয় গণমাধ্যম কেন সেটাকে মিথ্যা বলছে, সেই আলোচনাটাও করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম সেনাবাহিনী প্রধানের কথা। সেনাবাহিনী প্রধান 7 দিনের সফরে রাশিয়া এবং ক্রোয়েশিয়ায় চলে গেছেন আজকে। আর রাশিয়াতে তিনি 10 তারিখ পর্যন্ত থাকবেন, তারপরে ক্রোয়েশিয়া হয়ে তিনি 12 তারিখে দেশে ফিরবেন বলে সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে। রাশিয়াতে তার যেতে হলো কেন সেই প্রশ্ন সামনে আসছে। আর রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্কের দিকে যদি তাকাই তাহলে রাশিয়াতে বাংলাদেশি পণ্য রপ্তানি হয় প্রায় 1.72 বিলিয়ন ডলারের মতো। অন্যদিকে রাশিয়ার সঙ্গে কিন্তু কোনো সামরিক চুক্তি কিংবা সামরিক লেনদেন নেই। অস্ত্র, যুদ্ধাস্ত্র কোনো কিছুই রাশিয়া থেকে ক্রয়ের কোনো ঘটনা বাংলাদেশে এর আগে ঘটেনি। বাংলাদেশ যে যুদ্ধাস্ত্র ক্রয় করে সেগুলো চীন থেকে বেশিরভাগ, 90% চীন থেকে করে, বাকিগুলো প্রায় সবই আমেরিকা থেকে করে। এরকম পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে সম্পর্ক কেন তৈরি হলো? যখন আমরা চীন সফর করতে দেখলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে, চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দৃশ্য আমরা দেখলাম, সেখানে তো চীনেই সফর করার কথা সেনাপ্রধানের, কারণ চীনের সঙ্গে সম্পর্ক আরো গভীর করতে চাই সরকার যখন, তাহলে চীন সফর না করে রাশিয়া সফর কেন করছেন সেনাপ্রধান? অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই আলোচনাগুলো সামনে আসছে। চীনের সঙ্গে সামরিক যে সম্পর্ক, সেই সম্পর্ক কি ভেস্তে যাচ্ছে কিনা, রাশিয়ার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছেন কিনা সেনাপ্রধান, সেই আলোচনা এখন উঠতে শুরু করেছে। পাশাপাশি ক্রোয়েশিয়া সফরেও তিনি যাচ্ছেন, এটাকে নানাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন নানাজন। এই বিশ্লেষণের মধ্যে দিয়ে কি আসলে বেরিয়ে আসবে সেটা সময়ই বলে দেবে। তবে এটুকু অন্তত বলা যায় যে সেনাপ্রধানের রাশিয়া সফর বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তিনি দেখা করবেন কিনা সেই ব্যাপারে এখনো নিশ্চিত কোনো তথ্য জানা যায়নি। জানা গেছে যে বিভিন্ন সামরিক স্থাপনাগুলো তিনি ঘুরে দেখবেন, সামরিক প্রধানের সঙ্গে মিটিং করবেন, এরকমটাই সামরিক বাহিনীর প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এখন দেখা যাক সেনাপ্রধান রাশিয়া সফর শেষ করে দেশে ফিরলে তারপরে হয়তো বোঝা যাবে যে চীন সফর না করে রাশিয়া সফরের মাঝে যেটা আসলে কি। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছেন, বিমস্টেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনুসের মিটিংকে কেন্দ্র করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের বিরুদ্ধে ভারতীয় প্রায় সব গণমাধ্যম উঠে পড়ে লেগেছে। ভারতীয় গণমাধ্যম বলছেন ডক্টর ইউনুসের প্রেস সেক্রেটারি মিথ্যা কথা বলছেন, বানোয়াট কথা বলছেন। প্রেস সেক্রেটারি কি বলেছেন আসলে? তিনি এক জায়গায় বলেছেন যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকা অবস্থায় তিনি বৈঠকে যা বললেন, আমরা দেখেছি আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ, কিন্তু আমরা আপনাকে সম্মান এবং শ্রদ্ধা অব্যাহত রেখেছি। অর্থাৎ শেখ হাসিনা ভারতের সঙ্গে বিভিন্ন কথাবার্তায় ডক্টর ইউনূসের সম্পর্কে অশ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এই অশ্রদ্ধা জ্ঞাপন সত্ত্বেও ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদী। এই রকমটা নাকি নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে বলেছেন। মূলত এই পয়েন্টটা, আরও অনেক পয়েন্ট রয়েছে, মূলত এই পয়েন্টটার বিরোধিতা করছে ভারতীয় গণমাধ্যম। তারা তাদের সোর্স ব্যবহার করে বলছে যে একেবারেই মিথ্যা কথা বলছেন শফিকুল আলম, তার বানানো গল্প এটা, এই ধরনের কোনো কথা নরেন্দ্র মোদী বলেননি। এখন শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদী কিংবা ভারতের যে দহরম মহরম সম্পর্ক আমরা দেখছি, সেই সম্পর্কের মধ্যে থেকে নরেন্দ্র
সার্জিসের এই আহ্বানে আমি একমত। আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা। অনেকে ভাবতেছেন ভাই আপনি তো সার্জিসের সবচেয়ে বড় সমালোচক, রাইট, জাতীয় নাগরিক পার্টির, তো সার্জিসের এই আহ্বানে কেন আপনি হঠাৎ করে রাজি হলেন? কিছু লেনদেন দিছে নাকি নাগরিক পার্টি? না, এটা আমার অন্তর থেকে আমি সার্জিসকে আজকে সাপোর্ট করে গেলাম। যেই সিদ্ধান্তগুলা দেশের জন্য, যেই সিদ্ধান্তগুলা জাতির জন্য, যেই সিদ্ধান্তগুলা বিশ্বের জন্য কল্যাণকর, সেই সিদ্ধান্তের পক্ষে সবসময় আমি আছি। দেখেন আমি বরাবরই বলি, আমি কারো আপনও না কারো পরও না, আমি কোনো দলের নির্দিষ্ট ওই যে পেইড সাংবাদিক না যে আমি একজনের বিরুদ্ধেই শুধু বলবো, আবার আমি যারা পছন্দ করি তারই প্রশংসা করব, নেভার। আমার নিউজ দেখে আপনারা কনফিউশনে থাকেন যে আমি আসলে কখন কোন দল। নো, আমার একটাই কথা, আমার কাছে যেটা ন্যায্য মনে হয়, ভালো কাজ প্রশংসিত। সার্জিস আজকে যে দাওয়াতটা দিছে, যে ডাক দিছে, আগামী সোমবার বাংলাদেশের প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন, এটা দরকার আছে, এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে। আপনারা জানেন যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন, আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটার সমর্থনে সাড়া এসেছে। আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীররা। সেই আহ্বানের সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। আমার মনে হয় যে প্রত্যেকটি রাজনৈতিক দল, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমর্থন জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব। এক ফেসবুক পোস্টে সার্জিস বলছেন যে বাংলাদেশ ব্যানারে আগামীকাল সবাইকে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি। আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের ভাই বোনেরা। আর সেখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে বের হওয়ার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছে। মানুষ কিংবা আমাদের যারা স্বজাতি আছেন, এসব বন্ধ রাখাতে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং দলমত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসলির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানো উচিত। তা আমিও মনে করি আমরা যারা লড়াইয়ে অংশগ্রহণ করতে পারছি না, আমরা যারা কোনোভাবেই কোনো ভূমিকা রাখতে পারছি না, আজকের দিনে এই ভূমিকাটা রাখা উচিত। তবে শব্দগত চয়নে একটু সাবধান হবেন। যেমন আমি যে কথা বলতেছি, তারপরে হয়তো টেকনোলজি এটার আইডিয়া করতে পারে সামাও।
নাম নেওয়া যাবে না, ওই নাম মেনশন করে কোনো পোস্ট করতে পারবেন না। আমেরিকাতে যারা আছেন ভুলেও আপনি কোনো পোস্ট করেন না, আপনি পোস্ট করলে ট্রাম্প আপনার সরাসরি আপনার ভিসা ক্যান্সেল করে দিবে। জানেন তো, বীরদের পক্ষে যে কোনো school, college, university, resident, non resident যে কোনো মানুষ যদি কোনো পোস্ট করে আমেরিকাতে বসে, তাহলে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত তাদের নাগরিকত্ব ক্যান্সেল করবে, তাদেরকে জেলে নিবে, যে দেশের নাগরিক ওই দেশে পাঠিয়ে দিবে। আপনি বলছেন যে কিভাবে মানবাধিকারের কথা বলা এই রাষ্ট্র মানবাধিকারের বিপরীতে নিজেদের পাওয়ারকে, ক্ষমতাকে কিভাবে ব্যবহার করছেন। যাই হোক, আমরা চাই আল্লাহ দুনিয়ার জমিনে শান্তি কায়েম করুক, আর সারা পৃথিবীতে কোনো দেশ কোনো দেশের সাথে যুদ্ধ।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। এইসব বিষয় নিয়ে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। এই বক্তব্যগুলো শুনে কিন্তু আমরা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট সর্বশেষ মানে কোন দিকে যাচ্ছে, অন্যদিকে সেনাপ্রধান দেব বিদেশে গিয়েছেন এবং আওয়ামীলীগ কর্মীরা যে প্রতিনিয়ত তারা পরিকল্পনা করে, এইসব নিয়েই কিন্তু অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে দেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।